আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসায় আজ সাতাশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার প্রথম সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। কিতাব বিভাগের ছাত্ররা আলহামদুলিল্লাহ সুন্দর এবং মনোরম পরিবেশে নিরিবিলিভাবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করছে। আমরা আমাদের পরীক্ষার হলগুলো সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসা প্রথম সাময়িক পরিক্ষা দুই হাজার চব্বিশ, হল নং এক। আমাদের পরীক্ষা পাঁচটি হলে অনুষ্ঠিত হচ্ছে। এটি হচ্ছে দুই নং হল। তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্ররা হলগুলোতে অংশগ্রহণ করছে। আমাদের সিট প্ল্যান অনুযায়ী প্রত্যেকটা হলেই প্রত্যেক শ্রেণীর ছাত্র আমরা বসিয়েছি। এটা হচ্ছে আমাদের তিন নং হল। সর্বোপরি আপনারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের কামিয়াবি দান করেন, তাদের যেন খুব সুন্দর এবং ভালোভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করেন। এটা হচ্ছে আমাদের চার নং হল। এবং সর্বশেষ হচ্ছে আমাদের পাঁচ নং হল।
আমরা আমাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষার অবস্থা হলগুলোতে কিভাবে চলছে। এখানে প্রথম তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণীর ছাত্রদের প্রথম সাময়িক পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং আমাদের যে নুরানি বিভাগ রয়েছে প্রথম এবং দ্বিতীয় শ্রেণী, তাদের পরীক্ষা যথাক্রমে তাদের নিজস্ব রুমে নেওয়া হচ্ছে। পাশাপাশি হেফজখানা এবং নাজিরাখানায় তাদেরও কার্যক্রম চলছে। আপনারা আমাদের ইমাম বুখারী রহমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ রব্বুল আলামিন যেন তাদের সকলের মনের ইচ্ছাগুলো পূরণ করেন এবং সফলতা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।